আমরা আপ্লুত, গর্বিত। রয়েছে
যিনি বরাবর মঞ্চের নিচে থাকেন, আন্তরিকভাবে বরণ করে নিন।
শ্রীযুক্ত জন্য অনুরোধ জানাচ্ছি।
চিরসবুজ চিরনবীন
নমস্কার। বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়
ঘরে ছেলে মেয়ের বিবাহ বন্ধন অনুষ্ঠান,
খোকন দাস মহাশয়,
বিশিষ্ট শিক্ষাবিদ এবং
কি নাম?
পুতুল ধীবর, কসবা।
কোথায় বাড়ি? কিভাবে জানলেন যে এখানে একসাথে এতগুলো বিয়ে দেওয়া হয়?
আমার একটা বান্ধবীর বিয়ে হয়েছিল, তার জন্য জানতে পেরেছি এখানে বিয়ে হয়।
কবে বিয়ে হয়েছিল বান্ধবী?
আর বছর, এক বছর আগে।
এখানেই বিয়ে হয়েছিল? ওর মাধ্যমে জানতে পারলেন? যার সাথে বিয়ে হচ্ছে তার কোথায় বাড়ি?
আসানসোল।
আসানসোল। কীভাবে পরিচয়?
আমরা
সম্বন্ধ ঘরের থেকে দেখা হয়েছিল।
বলুন।
সম্বন্ধ দেখাশোনা করে।
কসবাতে বাড়ি। কেমন লাগছে এখানকার আবহাওয়া? একসাথে এতগুলো বিয়ে,
খুব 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 ভালো।
ভালো লাগছে? কতজন কে কে এসছেন এখানে আজকে?
ঘরে সবাই, মা বাদ দিয়ে তারপর সবাই এসেছে।
এখান থেকে কি কি দিল আজকে?
অনেক কিছুই দিয়েছে।
যেমন
শাড়ির থেকে শুরু করে, খাট থেকে শুরু করে।
এখানে একসাথে 125 জনের বিয়ে দেওয়া হয়,
পঞ্চানন সাহা খবর দিয়েছে আমাদের, আমাদের ওখানেই থাকে,
ওনার মাধ্যমে জানতে পেরেছেন?
ওনার মাধ্যমেই আমরা জানতে পেরেছি।
কি বললেন উনি?
উনি বললেন যে এরকম মানে ঘটনাটা বললেন যে এখানে এরকম বিয়ে থাওয়া হয়, আর আমরা তো অনেক দিন থেকে এরকম জানাশোনা বিয়ে করবো করবো ভাবছিলাম, কিন্তু পয়সার জন্য পেরে উঠছিলাম না, ওই জন্য আমরা ওনার থেকেই আর কি যোগাযোগ করে এখানে এটা করি।
আপনার তো শোভাযাত্রা করে নিয়ে এলো, জামাই যেমন করে আসে এই জিনিসটা কেমন?
খুবই ভালো লেগেছে।
এবছর আমাদের 11তম গণবিবাহ। এবছর আমরা 125টা মেয়েকে এই গণবিবাহ অনুষ্ঠানে তাদের বিয়ের ব্যবস্থা করেছি। 11তম বছরে এই পর্যন্ত আমাদের 1087 জন মেয়েকে আমরা বাংলা তথা বাংলার বাইরে বিভিন্ন জায়গায় তাদের আমরা বিভিন্ন রাজ্য থেকে তাদের গণবিবাহ অনুষ্ঠান হয়েছে। আজকেও আপনারা দেখলেন আমাদের বিভিন্ন রাজ্যের মন্ত্রীরা, এমএলএরা, কাউন্সিলররা এবং আমাদের চিত্র অভিনেতা অঙ্কুশ, যে আমাদের বর্ধমানের ছেলে, সেও আমাদের গণবিবাহে আসছিল।
এখন আমাদের এক এক করে আমাদের আরও মন্ত্রীরা আসছে, বিয়ের কাজ আমাদের চলছে, এখন যতক্ষণ হবে আরও করব। আমাদের আশা যে আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় 11তম গণবিবাহ অনুষ্ঠান করছি। আমাদের এইটা দেখানোর আর একটা কারণ যে অন্য লোকরাও আরও এইভাবে অসহায় মেয়েদের পাশে দাঁড়িয়ে তাদের যাতে গণবিবাহের ব্যবস্থা করে দেয়, সেটাই আমাদের মূল উদ্দেশ্য। কারণ আমরা মনে করি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে মানুষের জন্য কাজ করছেন, তারই একজন সৈনিক হিসাবে আমিও কাজ করছি।
দাদা, আগামী বছর
শুধু রাজ্যেরই যাদের বিয়ে হচ্ছে
সাংবাদিকদের দিচ্ছিস সব দে।
দাদা, শুধু রাজ্যেরই সব ছেলে মেয়ে না বাইরের?
না, এটা রাজ্যের না, রাজ্যের বাইরেও আছে, ঝাড়খণ্ড আছে, রাজস্থান আছে, বিভিন্ন সময় বিভিন্ন রাজ্য থেকেও এরা আসে।
কি কি?